আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি যে দেশে এখন বর্তমানে বাস করি সে দেশটার নাম হচ্ছে America, United State of America. এই দেশের প্রেসিডেন্ট, জগৎ বিখ্যাত প্রেসিডেন্ট জো বাইডেন। জো বাইডেনের দুটি পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তানের জনক। 1972 সালে একটি পুত্র সন্তান এবং কন্যা সন্তান সহ তার স্ত্রী মারা যায়। আমি জো বাইডেনের জীবন কাহিনী নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসিনি। কি নিয়ে কথা বলবো? বর্তমানে তার যে একটা পুত্র সন্তান জীবিত আছে তার নাম হচ্ছে হান্টার বাইডেন। খুব কঠিন একটা নাম, হান্টার বাইডেন। তার পুত্র সন্তান, একমাত্র পুত্র সন্তান। তার নামে কিছু মামলা আছে, ইতিমধ্যে আপনারা শুনেছেন। অস্ত্র মামলা, অর্থ পাচার মামলা, ট্যাক্স ফাঁকি দেওয়া মামলা, নারী কেলেঙ্কারি মামলা সহ মাদক সেবন মামলা, অনেক রকম মামলা তার নামে এখন বর্তমানে চলমান। কার সম্পর্কে কথা বলছি? এই দেশের প্রেসিডেন্ট জো বাইডেন। একটু ভয় লাগার কথা না যে একটা প্রেসিডেন্টের নামে কথা বলবো? এদেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট তো একটাই, সব তো তার হাতেই ক্ষমতা। তার নামে কথা বলবো। আর এই দেশে আছি আমি এখন বর্তমানে, আমি ইউএসএতে বসে আছি, প্রেসিডেন্টের নামে কথা বলবো, আশেপাশে যে গুলি টুলি করে মেরে ফেলবে না তো? না রে ভাই না, আসলে মেরে টেরে ফেলবে না। এই দেশটা হচ্ছে আইন যেমন আছে, আইনের শাসন তেমনই আছে। একটু খেয়াল করে দেখেন যে একজন প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট, তার একমাত্র পুত্র সন্তান, যে বাবা তার দুইটা সন্তানকে হারিয়েছে, একটা মাত্র সন্তান জীবিত আছে, আর তার মধ্যে সে বাবা হচ্ছে প্রেসিডেন্ট, তার সন্তান কিন্তু আজকে মামলায় জর্জরিত। তাদের যে বিপক্ষের আইনজীবী যারা আছে তারা স্পষ্ট বলতেছে হান্টার বাইডেনের জেলে যেতে আর কোনো বাধা থাকে না। ব্যাপারটা বুঝে আসছে যে তারা আইনকে কতটা শ্রদ্ধা করে, আইনকে কতটা সম্মান করে যে একটা প্রেসিডেন্ট তার সন্তানকেও ছাড় দেওয়া হবে না। দেলোয়ারের একটা মামলায় হান্টার বাইডেন একটি চেষ্টা করেছিলেন।
টেবিলের তল দিয়ে চেষ্টা করা হয়েছিল যে আইনজীবীদের সাথে, তাদের পক্ষ বিপক্ষ আইনজীবীদের সাথে যৌথ একটা উদ্যোগে মামলাটা শেষ করা যায় কিনা, দেলোয়ারের একটা মামলা। পারেনি। কেন জানেন? বিচারক যে ছিলেন তিনি সব ভেস্তে দিয়েছেন। বুঝে আসছে যে আইনটা কোথায় এখানে? আপনি আইনের ঊর্ধ্বে নয়, এদেশে কোনো আইনের ঊর্ধ্বে আপনি যেতে পারবেন না। তাকে আইনের সম্মুখীন হতে হয়েছে। এখন বাইডেনের যে নির্বাচনী সময় চলে আসছে, তার বড় বাধা কিন্তু তার সন্তান চলে আসছে, তার পুত্র সন্তান বড় একটি বাধা। এই দেশে আপনি কোনো অন্যায় করে কখনো কোনোভাবেই বের হয়ে যেতে পারবেন না। প্রেসিডেন্টের সন্তান, নাতি না কিন্তু, প্রেসিডেন্টের সন্তান, নাতিও না নাতনিও না, আপন সন্তান, রক্তের সন্তান অন্যায় করেছে, প্রমাণ এখনও হয়নি, প্রমাণ করবে আদালত, সাক্ষী দিয়ে, যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, তারপরেই তাকে অপরাধী বানানো হবে বা তাকে জেল দেওয়া হবে। কিন্তু আইনের কাছে তাকে দাঁড়াতে হয়েছে। তাতে কি যে আপনি প্রেসিডেন্টের সন্তান, তাতে কি যে আপনি প্রেসিডেন্টের একমাত্র সন্তান, তাতে কি আপনি আমেরিকার বিখ্যাত একটি দেশের প্রেসিডেন্টের সন্তান? নো ওয়ে, আইন সবার জন্য সমান এই আমেরিকাতে। নাতি নাতনি তো দূরের কথা, সন্তানও ছাড় পাওয়ার কোনো সুযোগ এদেশে নাই। ভালো থাকবেন।